জন্য, এলাকাকে উন্নতি করার জন্য, আরো যারা বেশি করে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাওয়ার জন্য, প্রত্যেকের জন্য আয়ুষ্মান ভারত পাওয়ার জন্য, এই বাংলায় প্রধানমন্ত্রী কিষাণ নিধি পাওয়ার জন্য, উজ্জ্বলা।
সকাল সকাল শুরু হয়ে গেল নারী নির্যাতন, ধর্ষণ, খুন ও মেয়েদের সম্মানহানির প্রতিবাদে নারী সুরক্ষার দাবিতে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন। বারুইপুরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসডিও অফিসের সামনে পাঁচই এপ্রিল একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। তিনি বলেন,
দাদা, মূলত আজকের এই যে আপনাদের এখানে একটা কর্মসূচি, এই কর্মসূচিটা কি নিয়ে?
দেখুন, অবস্থান বিক্ষোভ কর্মসূচি, এবং এটা সোনারপুরে কিছুদিন আগে একজন মহিলার দেহ, ক্ষতবিক্ষত দেহ খুঁজে পাওয়া গেছে। তো আমি বিশেষ অনুরোধ করব আমাদের জেলা সভাপতি মহাশয়কেও বলার জন্য। আমার বক্তব্য হচ্ছে, sandeshkhali থেকে সোনারপুর মহিলারা পশ্চিমবঙ্গে অসুরক্ষিত, এবং এটা শুধু এইখানে না, নদিয়াতে হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে এই জিনিস। মহিলা মুখ্যমন্ত্রী, তার তিনি পুলিশ মন্ত্রী, তার গত বারো বছর তার শাসনকালে মহিলারা যে কতটা অসুরক্ষিত সেটা প্রত্যেক দিন আমরা বুঝতে পারছি। সেই জন্য আমাদের এই অবস্থান বিক্ষোভ যে সোনারপুরের মহিলারা, সোনারপুরে মানুষ যদি সুরক্ষিত না, তার জবাব, তার উত্তর কেন তারা সুরক্ষিত না, কে দেবেন? এবং এটা সম্পূর্ণভাবে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর কোনো রকম আমরা তদন্ত হয়নি, আমরা চাইছি, আমরা ডিমান্ড করছি যে তদন্ত হোক। এবং পুরো এলাকায় একটা সন্ত্রাস, একটা আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকা জুড়ে। এবং দ্বিতীয় হলো যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে ধরনের নিম্ন স্তরের কুরুচিকর মন্তব্য করেছেন, এটা তার স্তর হতে পারে, এটা তার স্তর, এটা তার দলের স্তর, কিন্তু যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছে এটা কোনো মতেই আমরা মানতে পারছি না, আমরা মানব না। আমাদের করুক, আমাদের যা ইচ্ছে গালাগালি দিক, কিন্তু আমার প্রধানমন্ত্রীকে, তিনি প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, এই ধরনের ভাষা তার বিরুদ্ধে ব্যবহার করবে, বোঝাই যাচ্ছে একটা ফ্রাস্ট্রেশন থেকেই ব্যবহার করা হচ্ছে। তিনি ফ্রাস্ট্রেটেড, তার একেবারে তিনি বুঝতে পারছেন যে মানুষ তাকে চায় না, ওই ফ্রাস্ট্রেশন থেকে এই ধরনের ভাষা। এবং সেই জন্য আজকে আমাদের রাজ্য নেতৃত্ব, তারা সেন্ট্রাল ইলেকশন কমিশন, রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, সেন্ট্রাল ইলেকশন কমিশনকেও নালিশ করা হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ইলেকশন কমিশন যাতে এর খুব স্ট্রং কগনিসেন্স নেয়। তারা ঠিক যেমন লম্বা চিঠি লিখেছিলেন জেপি নাড্ডাজিকে, আমাদের পার্টির কিছু নেতার বিরুদ্ধে এবং বলেছিলেন যে তাদেরকে সতর্ক করা উচিত। আমরা চাইব সেই ধরনের চিঠি ইলেকশন কমিশন যাতে লেখে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং তার দলের নেতাদের যে তারা এই ভাষা প্রয়োগ করতে পারে না প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এই দুই বিষয় আমরা আজকে এখানে অবস্থান করছি।
ভোট প্রচার কতটা ছাড়তে পেরেছেন?
ভোট প্রচার আজকে হয়েছে, এখন তো হতে থাকছে, এখন এই প্রথম ধাপ হলো, আবার হবে।
কি আশা করছেন আগামী দিনে ভোটের ফলাফল?
মানে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমরা।
দাদা, একটা কথা আপনার কাছে জানতে চাইবো,
এটা হয়ে গেল, এটা তো হয়ে গেল, এবার করি কর্মসূচি চলছে না।
আরে আপনার কাছে একটা কথা জানতে চাই, একটা কথা জানতে চাইবো, যেটা হচ্ছে যে দেবাংশু রেখা পাত্রের সমস্ত তার তথ্য তার এক্স অ্যান্ড টুইট হ্যান্ডেলে জানিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো আমি বলবো Debangshu is a fraud politician এবং সে যে করেছে তার একটা ফ্রড মেন্টালিটির সে প্রকাশ করেছে। He is basically a political fraud এবং তার দল তাকে এখনো অবধি তার দল তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি। এটাই নিন্দা, নিন্দনীয়, এটাই নিন্দনীয়। এই ধরনের মহিলাকে ভিক্টিমাইজ করা, তার ব্যক্তিগত তথ্য ফাঁস করা, এটা হচ্ছে ফ্রড যারা, তারা এই জিনিস করে।
ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির যাদবপুর জেলা সভাপতি মনোরঞ্জন জোয়ারদার বলেন,
দাদা, আপনি এই আপনার এই অঞ্চলে ভোট প্রচার কতটা এখনো পর্যন্ত করার হয়েছে বা সম্ভব হয়েছে?
বুঝলাম না, আরেকবার বলুন।
আপনার এলাকায় কতটা ভোট প্রচার করা সম্ভব হয়েছে?
দেখুন, ভোট প্রচার গত লাগাতার প্রায় এক মাস ধরে আমাদের চলছে। যেহেতু এটা লোকসভার নির্বাচন, আমরা চেষ্টা করছি প্রত্যেকটি বিধানসভায় প্রথমে পৌঁছানো। প্রত্যেকটি বিধানসভাতে আমাদের জনসংযোগ হয়েছে, কিন্তু যাতে প্রত্যেকটি অঞ্চলে এবং প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছাতে পারে আমরা সেই অনুযায়ী এখনও প্রচার শুরু করেছি। গতকাল যেমন আমরা অঞ্চল ভিত্তিক প্রচার শুরু করেছি, এছাড়া আমাদের যে অভ্যন্তরীণ বৈঠকগুলো হয়, আমাদের যে সাংগঠনিক বৈঠকগুলো হয়, বিভিন্ন মোর্চার সম্মেলন, বুথ কর্মী সম্মেলন, এই সমস্ত মাধ্যমে আমাদের সাংগঠনিক কাজকর্ম চলছে। সঙ্গে সঙ্গে প্রচার কর্মসূচি আমাদের চলছে। সকালে এবং বিকালে দুটো স্লটে উনি সময় দিচ্ছেন এবং অনেকটাই সময় দিচ্ছেন তিনি। বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত উনি প্রচারের জন্য সময় দিচ্ছেন। সামনের দিনে এখনও অনেক সময় আমাদের আছে, সেই সময়ে আমরা আরও সমস্ত জায়গায় পৌঁছানোর চেষ্টা করব, সমস্ত জায়গায়।
বিগত বছরের তুলনায় এই নির্বাচনে কতটা ফল আশা করছেন অন্য কিছু হতে পারে?
এখন ফলাফল অবশ্যই ভারতীয় জনতা পার্টির পক্ষে যাবে, কারণ যাদবপুরের যে নির্বাচন, এর আগে মানুষ দেখেছেন যে এখানে সাংসদের কাছ থেকে তারা কোনো রকম রেসপন্স পাননি। এখানে যারা সাংসদ হয়েছেন বিগত দিনে তাদের কাছ থেকে কোনো কাজ পাননি, আর কাজ পাননি বলে দ্বিতীয়বারের জন্যে তারা তাদের নির্বাচিত সাংসদকে দ্বিতীয়বার এখানে তারা রিপিট করেননি, দ্বিতীয়বার এখানে তারা প্রার্থী করেননি। এই কবির সুমনি বলেন বা গতবারে যিনি প্রার্থী ছিলেন মিমি সেনগুপ্ত বলেন, তার আগে ছিলেন সৌগত সুগত বসু, কাউকে এরা রিপিট করেননি। তো আমরা বুঝতে পারছি যে তারা আসলে কোনো কাজ দিতে পারেননি।
কারণ কাজ তারা আদায় করতেও পারেনি। আর এবারে যেহেতু নরেন্দ্র মোদীজির কাজ মানুষ গত দশ বছর দেখছেন এবং আগে থেকেই এবারে মানুষ ঠিক করে ফেলেছেন যে নরেন্দ্র মোদীজিকেই তারা ক্ষমতায় নিয়ে আসবে, বিজেপি আবার ক্ষমতায় আসতে যাচ্ছে, এটা তারা জানে, কেন্দ্রীয় সরকারে আসতে যাচ্ছে। সুতরাং যাদবপুরের মানুষও তারা ভাবছেন যে কাজ পেতে হলে ভারতীয় জনতা পার্টির পাশে থাকতে হবে। তাছাড়া তুল্যমূল্য বিচারে যে সমস্ত প্রার্থীরা হয়েছেন সেই প্রার্থীদের মধ্যে অনির্বাণ গাঙ্গুলি সর্বশ্রেষ্ঠ, এটা মানুষরাই বলছেন। সুতরাং এক প্রার্থীর দিক দিয়ে আর দলের দিক দিয়ে আমরা সার্বিকভাবে এগিয়ে আছি। সুতরাং আমাদের দল জিতবে, অনির্বাণ গাঙ্গুলি জিতছে।
উম, এলাকার আহ, মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
এলাকার মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা যে কেন্দ্রীয় সরকারে বিজেপি ক্ষমতায় আসছে, এনডিএ ক্ষমতায় আসছে, তারা যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নের ধারা যদি আমরা যাদবপুরে পেতে চাই তাহলে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনারা থাকুন। কারণ বামফ্রন্টের কোনো ভবিষ্যৎ নেই। তৃণমূল কংগ্রেস বোধহয় চুয়াল্লিশটা কি পঁয়তাল্লিশটা আসনে তারা গোটা ভারতবর্ষে পঁয়তাল্লিশটা আসনে তারা প্রার্থী দিতে পেরেছে, তারা অপ্রাসঙ্গিক। সুতরাং বাম এবং কংগ্রেস জোট তারা অপ্রাসঙ্গিক হয়েছেন গোটা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে এবং তথা ভারতবর্ষের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস অপ্রাসঙ্গিক। তাই ভারতীয় জনতা পার্টির যোগ্য প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিকে জয়যুক্ত করার জন্যে আমি সাধারণকে এই বার্তাই দিচ্ছি, আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
আমি মনোরঞ্জন জোদ্দার, ভারতীয় জনতা পার্টির যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি।
ধন্যবাদ।
Bureau report, Durnibar Bangla.